আশীর্বাদ করছি আশীর্বাদ আমি হস্তকে ধারণ একটি ঋষির জন্য যাচ্ছি পিতার সঙ্গে উজানি নগরে প্রভাব না হতে হতে তোমার পুত্র হলুক নয় Tem as rodadas, mas deixa eu <laughs> যাবাদি মাইর কাজ থেকে বিদায় নেওয়া হয়েছে এবার আমরা যাব সেই ইউখানি নগরে তাই মন্ত্রী মশাইকে এবারে সদারা আপনাদের করতেছে যত ফাইল পুরি হয়েছে প্রত্যেককে প্রস্তুত করুন আর অষ্টঞ্জঙ্গলে নুক্তের বিষয় অষ্টঞ্জঙ্গ মানে আর আমরা একান্তকে রওনা হ ঠিক আছে মরণ সাহেব

সেই উজানি নগরী উজানি হ্যাঁ কিসের জন্য চলেছে সে বাচ্চা আমার পুত্রের বিবাহ দিতে তোমার পুত্রের বিবাহ দিতে হ্যাঁ তোরে বাচ্চা যাইবারে কালে বাচ্চা তোরে আমি বলি বৃদ্ধ ব্রাহ্মণীরে দেখিয়া তুমি ভিক্ষে করে প্রদান দেখি না এ কখনো সম্ভব নয় আমার তো মনে হয় এই কোনো মায়াবী আমার সঙ্গে ছড়ানো করছে যদি কোনো শক্তি কারণে মানব থাকতো তাহলে তো তার ছায়া পড়তো না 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 একটু ছায়া পড়ছে না এই যোগিনী নেই কথা হে বলে চাইতে উচিত নয় যোগী নিয়ে এক্ষুনি খেদাও তার এই তুমি যদি সত্যিকারের আমার মা হতে তাহলে আমার সঙ্গে এই মতো ভাবে বেশ ধারণ করে আমার সঙ্গে তো না চাঁদ আমি এলাম আমি তোমার কাছে ভিক্ষা

আমার

দেখতে জানিস না চাই মরে কানে আতলের ধন মরে পাতলে শুকায় আর সোনার কুমড়া কত গড়া গড়ি যা মহাদেবের প্রসাদে আমি বড় হয়ে ভাগ্যবান হীরা মুক্তা সোনা কত আমার ঘরে গড়া গড়ি যা তুই দিবি আমায় ধন তোকে তোকে তার বদলে দিব আমি এক মুষ্টি চা সেই লেখন সনেকা মারিল

আমার না আগে যদি আসে আঁকা সবাই অ আচ্ছা যদি আসে তোর আ দারুণ করুণ ভাবছি তাকে কুড়ি বেছিও ও এই সুব্যবস্থা রেখেছো আমার না আগে যদি আসে বা দভাই আকা দে যদি আসে তোর আ দারুণ কম করেনি তাকে কুড়ি বেছা চাঁদ

শক্তি বলেছে じゃん তুমি কাঁদবে আমি পুষ্পরথে হাসব তুমি কাঁদবে পিছে দেখো আমি হাসি মুখে পুত্রের বিবাহ নিতে আছে তুই কাঁদ আর আমি হাসব হাসো হাসো দம்பி হাসো হাসো দம்பி তোকে দেখব রে বানিয়া তুমি দিশাদাগড় দেখিব রে পানিয়া তুমি দিশাদাগড় এই তুমি তোর সর্ব মুখে দাঁড়িয়ে রেখে রয়েছে তোর যদি ক্ষমতা থাকে আমার হস্তে মায়েরে লваяে হেমতাল লড়ি যতক্ষণ পর্যন্ত রয়েছে পৃথিবীর রে না পরম শক্তি নেই